বন্ধুরা নমস্কার। আজকে সুপ্রিম কোর্টে SIR নিয়ে কি হয়েছে সেটা নিশ্চয়ই এতক্ষণে আপনারা টিভি চ্যানেলগুলো দেখে জেনে গেছেন। তবে মূল বিশ্লেষণটা শোনার নিশ্চয়ই আগ্রহ আপনাদের আছে, আর তার কারণে নিশ্চয়ই আমার দর্শক বন্ধুরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করছেন যে SIR এর ব্যাপারে আমার কি বিশ্লেষণ রয়েছে। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে দু তিনটি পয়েন্ট আমার নজরে এসেছে এবং আমার মনে হয়েছে এই দু তিনটি পয়েন্ট তুলে ধরে ছোট্ট একটা ভিডিওতে আলোচনা করা দরকার, সেইগুলো আমি এখন এই ভিডিওতে তুলে ধরব। যে এতদিন ধরে যে আমরা SIR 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 বলে কথা বলে আসছি, শুনে আসছি, অনেক বিতর্ক দেশের মধ্যে হচ্ছে, নির্বাচন কমিশনও গলা বাড়িয়ে SIR সম্বন্ধে অনেক কথা বলছে, সেই SIR করার অধিকার নির্বাচন কমিশনের আছে কি না, আজকে সুপ্রিম কোর্টের শুনানিতে সেই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। শুধু তা না, বিচারপতি সূর্যকান্ত কি বলেছেন জানেন? বিচারপতি সূর্যকান্ত বলেছেন নির্বাচন কমিশনের SIR করার ক্ষমতা রয়েছে কিনা সেটা দেখতে হবে। 2003 বা 2013 তাতে কিচ্ছু যায় আসে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি সুপ্রিম কোর্ট খতিয়ে দেখে নিশ্চিত হয় যে ইলেকশন কমিশনের তো SIR করার অধিকারই নাই, অর্থাৎ সে অনধিকার চর্চা করছে, তখন অবস্থা কি হবে ভাবতে পারছেন? তখন সুপ্রিম কোর্ট তো তার মানে অধিকারটা নিয়েই তখন প্রশ্ন দেখা দেবে এবং হয়তো আর কোনো কথা না শুনে সরাসরি বাতিল করে দেবে। ফলে এতদিন ধরে ভারতবর্ষের 140 কোটি মানুষের মাথায় যে বিষয়টি আসেনি, এতদিন ধরে কোনো টিভি চ্যানেলে যে বিষয় নিয়ে কোনো বিতর্ক হয়নি, কোনো রাজনৈতিক দলের কোনো রাজনৈতিক নেতা একটা বারও একটা বিবৃতিতেও যে কথাটি বলেননি, আজকে সেটাই সুপ্রিম কোর্টে উঠে এসেছে। ফলে এখন SIR নিজেই প্রশ্নের মধ্যে এসে দাঁড়িয়ে গেছে। এখন সুপ্রিম কোর্ট SIR এর বৈধতা মানে সুপ্রিম ইলেকশন কমিশনের অধিকার ক্ষেত্রের মধ্যে পড়ে কি পড়ে না এই ব্যাপারে কি বলেন সেটা জানার জন্য সারা দেশের সবচেয়ে বেশি আগ্রহ। কারণ এই অধিকারটা যদি ইলেকশন কমিশনের আছে বলে প্রমাণিত হয়, তারপরে তো বাদবাকি জিনিসগুলো আসবে। কিন্তু যদি প্রমাণিত হয় যে তার তো অধিকারই নাই, তাহলে তো আর বাদবাকি কোনো আলোচনার কোনো প্রশ্নই ওঠে না। এবং খুব গুরুত্বপূর্ণ আজকে এটা উঠেছে সুপ্রিম কোর্টে যে নির্বাচন কমিশন যে বলছে বিহারে 2003 সালে SIR করেছে, আজকে জানা গেছে যে 2003 সালে SIR হয়নি বিহারে। কি হয়েছে? হয়েছে IR, intensive revision হয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়নি। তো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আর ইন্টেন্সিভ রিভিশন দুটো তো এক না, দুটো তো আলাদা আলাদা বিষয়। একটা বিশেষ আপনার নিবিড় সমীক্ষা আর একটা নিবিড় সমীক্ষা। তাছাড়াও তো আপনারা শুনেছেন যে স্পেশাল সামারি রিভিশন, এরকম নানান কিছু আপনারা শুনেছেন। প্রত্যেকটা আলাদা আলাদা মিনিং থাকবে, আলাদা আলাদা গুরুত্ব থাকবে এবং আলাদা আলাদা তার পন্থা পদ্ধতি থাকবে। তো সুতরাং 2003 সালে বিহারে SIR হয়েছিল বলে যে কথা এতদিন ধরে আমরা শুনে এসেছি, আজকে জানতে পারলাম যে SIR হয়নি, IR হয়েছে, ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়নি। এই জিনিসগুলো খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট। আমার মনে হয় যে আপনারা কোনো চ্যানেলে কোনো আলোচনাতে এই রকমভাবে পয়েন্ট, মেন মেন পয়েন্টগুলো আপনারা একসাথে এনে আপনাদের সামনে তুলে ধরতে দেখেননি। এরপরে বিচারপতি সূর্যকান্তেরই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো আমি এখানে তুলে ধরছি। তিনি বলেছেন, নাম বাদ দেওয়ার বিষয়টি আশঙ্কা না সত্য আমরা বোঝার চেষ্টা করছি। এটাও ইলেকশন কমিশনের পালপিটেশন বাড়িয়ে দিয়েছে, টেনশন বাড়িয়ে দিয়েছে, সুগার, ব্লাড প্রেশার সব হাই হয়ে যাওয়ার কথা আজকে। কারণ এই যে নাম বাদ পড়া নিয়ে বারবার বারবার প্রশ্ন উঠছে, সেগুলো কি ফালতু আশঙ্কা? না, এগুলো সত্য, এগুলো অথেন্টিক, এগুলোর পেছনে বাস্তব তথ্য রয়েছে, সত্য রয়েছে। এইটা সুপ্রিম কোর্ট বোঝার চেষ্টা করছে বলে আজকের শুনানিতে বিচারপতি নিজে জানিয়েছেন। তার মানে হলো বিচারপতি সমস্ত কিছু, বিচারপতিরা, বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি আপনার কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন, পরে সুপ্রিম কোর্টে গেছেন, তারা দুজন খতিয়ে দেখছেন। এখন খতিয়ে দেখলে শেষ পর্যন্ত যদি ধরা পড়ে যায় যে হ্যাঁ ভাই, বাদ যে দেয়া হয়েছে 65 লক্ষ মানুষের নাম, এইটা মানে এটা তার প্রকৃত অথেন্টিক তথ্যের উপরে ভিত্তি করে না, এগুলো খামখেয়ালিপূর্ণভাবে বাতিল করে দেওয়া হয়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে বাতিল করে দেওয়া হয়েছে, এটা যদি তারা বুঝতে পারেন তাহলে এটাও একটা কারণ হতে পারে SIR-কে বাতিল করে দেওয়ার। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ। এবার বিচারপতি কান্ত মানে সূর্যকান্ত আরেকটা কথা বলেছেন, একজন ভোটারের তালিকা দেখার অধিকার রয়েছে। বিচারপতি বলেছেন যে প্রত্যেকটা নাগরিকের ভোটার লিস্ট দেখার অধিকার রয়েছে। তার মানে বিহারের যত ভোটার আছে প্রত্যেক ভোটারেরই এই সমস্ত তথ্য জানার অধিকার রয়েছে। তাহলে আগামী দিনে এইটাও খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হয়ে দেখা দেবে। আধার কার্ডের বৈধতা নিয়ে, মানে নাগরিকত্বের প্রমাণ হিসেবে বিষয়টা এসেছিল, কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে মানা যায় না, আধারের নিয়মেই নাকি তা রয়েছে। সুতরাং আধার কার্ডকে এখন আর নাগরিকত্বের প্রমাণ হিসেবে আপনার দেখা যাবে না। এবার কথা হলো যে আজকের এই আলোচনাতে এই যে প্রশ্নগুলো উঠে এসেছে, এই যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, আমি দু তিনটি মাত্র পয়েন্ট আপনাদের কাছে তুলে ধরলাম। আমার কাছে মনে হয়েছে যে এই পয়েন্টগুলো ডিসাইসিভ পয়েন্ট, এগুলোর ওপরে নির্ভর করেই হয়তো সুপ্রিম কোর্টের বিচারপতিরা আপনার শুনানি শেষের পরে রায় দিতে পারেন। এমনও হতে পারে যে এই মুহূর্তে হয়তো তারা সুপ্রিম রায় না দিয়ে তারা হয়তো 1 সেপ্টেম্বর আপনার ফাইনাল লিস্ট প্রকাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারেন। এটা আমার ধারণার কথা বলছি, সব কিছু দেখে শুনেও। আবার এমনও হতে পারে যে ইন্টারিম রায়ও অর্ডারও তারা পাস করতে পারেন আপনার আগামীকালকে শুনানির পরে। আগামীকালকে শুনানি হবে, সেখানে ইলেকশন কমিশনের তরফে তাদের আইনজীবীরা আপনার তাদের বক্তব্য তুলে ধরবেন। তো আজকে যে মানে ডিবেট হয়েছে, সেই ডিবেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই ডিবেটের মধ্য দিয়ে যে মূল পয়েন্টগুলো উঠে এসেছে সেগুলো কিন্তু এখনও সেই সম্ভাবনা জিইয়ে রেখেছে যে ইলেকশন কমিশনের SIR প্রক্রিয়া বাতিলও হয়ে যেতে পারে এবং আগামীকালকে পর্যন্ত যে শুনানি হবে তাতে আপনার এই সমস্ত তথ্য প্রমাণাদি, যুক্তি, তর্ক ইত্যাদি আজকের এবং আগামীকালকের দুটোর মিলিয়ে যে সামারি, সেটা যদি ইলেকশন সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে সন্তুষ্ট করতে পারে যে সব কিছু ঠিকঠাকভাবে হচ্ছে না এবং নিয়ম অনুযায়ী হচ্ছে না, তাহলে কিন্তু তারা মাঝপথে SIR-কে বাতিল করে দিতে পারে। আর এটা যদি সুপ্রিম কোর্টে প্রমাণিত হয় যে ইলেকশন কমিশনের তো এখতিয়ারই নাই SIR করার, তাহলে কিন্তু শুধু বিহারে SIR বাতিল হবে না, বাতিল হবে পশ্চিমবঙ্গেও, বাতিল হবে ত্রিপুরাতেও, বাতিল হবে ভারতবর্ষের অন্য যে কোনো রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলেও। কারণ ইলেকশন কমিশনের যেটা অধিকারই নাই, যেটা তার এখতিয়ারের মধ্যে নাই, সেটা তো সে কোথাওই করতে পারে না। তো সেই ক্ষেত্রে কিন্তু সারা ভারতবর্ষে SIR আটকে যেতে পারে বলে আমার ধারণা। তো সুতরাং আমার মনে হয় এই একেবারে ব্যতিক্রমী আলোচনা বিশ্লেষণটা আপনাদের কাজে লাগবে এবং আমার মনে হয় মূল জিনিসটা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। তার কারণে ভিডিওটাতে একটা লাইক করে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।